নয়াদিগন্তের প্রধান শিরোনাম, পাল্টা আঘাতে বিপর্যস্ত ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েল চরম বিপর্যয়ের মুখে পড়েছে। ইরান একযোগে দেশটির সেনাঘাঁটি, গোয়েন্দা দপ্তর লক্ষ্য করে হামলা চালায়, যার মধ্যে ছিল বীরসভা শহরের সোরেকা হাসপাতালের পাশে সেনা সদর দপ্তর, অর্থাৎ সেনা সদর দপ্তরকে হামলা চালাতে গিয়ে হসপিটালে হামলা হয়েছে, এমনটি খবর এসেছে। ইসরায়েলের বহু ক্ষয়ক্ষতি হয়েছে, আহত হয়েছে শতাধিক মানুষ। দেশটির সরকার বলছে, ইরান বেসামরিক স্থাপনা যেমন হাসপাতালকে লক্ষ্য করেছে। তবে বিশ্লেষকরা মনে করেন মূল লক্ষ্য ছিল সামরিক স্থাপনা, যা বেসামরিক এলাকার কাছে অবস্থিত। অর্থাৎ ইরানের ইচ্ছা ছিল বা ইরান হামলা চালানোর ইচ্ছা প্রকাশ করেছিল, হামলা চালিয়েছিল সামরিক স্থাপনায়, কিন্তু সেটা বেসামরিক স্থাপনায় হামলা হয়েছে, অর্থাৎ হসপিটালের উপর যেয়ে পড়েছে। ইসরায়েল প্রতিরক্ষা মন্ত্রী সরাসরি ইরানের সর্বোচ্চ নেতা খমেনির বিরুদ্ধে হুমকি দিয়েছেন। ইসরায়েল ও ইরানের পারমাণবিক কেন্দ্র যেমন নাতানজ ও আরাক এ পাল্টা বিমান হামলা চালিয়েছে। অর্থাৎ ইসরায়েলও ইরানের পাল্টা বিমান হামলা চালিয়েছে। এমন স্থাপনায় পারমাণবিক অস্ত্র তৈরির উৎপাদন ছিল বলে দাবি করেছে তারা। এর ফলে দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে উঠেছে। ইসরায়েলের হামলায় ইরানে এখন পর্যন্ত 639 জন নিহত হয়েছে বলে জানিয়েছেন মানবাধিকার সংস্থা। ইরানের প্রেসিডেন্ট জনগণকে ঐক্য ও সহানুভূতিশালে এই কঠিন অবস্থা পার করার আহ্বান জানিয়েছে। প্রথম আলোর প্রধান শিরোনাম, ইরান নিয়ে সিদ্ধান্ত 2 সপ্তাহের মধ্যে ট্রাম্প। প্রতিবেদনে বলা হচ্ছে, ইরান ইসরায়েল সংঘাতের মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে হামলার পরিকল্পনার অনুমোদন দিলেও এখনো চূড়ান্ত হয়নি। হোয়াইট হাউস জানিয়েছে, তিনি 2 সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন যুক্তরাষ্ট্র এই সংঘাতে সরাসরি জড়াবে কিনা সে ব্যাপারে। অর্থাৎ হোয়াইট হাউস বলছে তারা 2 সপ্তাহ সময় নিয়েছে যে এই যুদ্ধে তারা জড়াবে কিনা, তাদের সিদ্ধান্ত গ্রহণ করার জন্য 2 সপ্তাহ। ট্রাম্পের দৃষ্টিতে ইরান যেন পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে তা নিশ্চিত করাই তার প্রধান লক্ষ্য। অর্থাৎ আমেরিকা বারবারই মনে করে আসছে যে ইরান গোপনে তার পারমাণবিক বোমা তৈরি করবে, কিন্তু সেটা আমেরিকা কোনোভাবেই করতে দেবে না, সেটা তার প্রধান লক্ষ্য। ইসরায়েলের ইতিমধ্যে ইরানের পারমাণবিক স্থাপনায় একাধিক হামলা চালিয়েছে, যার মধ্যে রয়েছে নাতানজ ও আরাকের ভারী পানির চুল্লি। ইরান দাবি করেছে ইসরায়েলের এসব হামলা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে, এতে বেসামরিক ক্ষয়ক্ষতি হচ্ছে। অর্থাৎ ইসরায়েল ইরানকে যে হামলা করছে, যে সমস্ত জায়গায় হামলা করার কথা নয় সে সমস্ত জায়গায় হামলা করছে, এবং ইরান তারা অভিযোগ তুলছে এটা যুদ্ধে যে সমস্ত জায়গায় হামলা করার কথা সেই সমস্ত জায়গায় হামলা না করে তারা অন্য জায়গায় হামলা করছে, যা এটি একটি যা এটি একটি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে ইসরায়েল। ইরান থেকে চালানো পাল্টা ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের সোরোকা হাসপাতালে তেল আবিবের বিভিন্ন এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। অর্থাৎ ওরা যেমন হামলা চালিয়েছে, এরাও তেমন হামলা চালিয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী আবারও ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খমেনিকে হত্যার হুমকি দিয়েছেন। খমেনি পাল্টা দাবি করেন, ইসরায়েল এখন এতটাই দুর্বল যে যুক্তরাষ্ট্রের সহায়তা চাচ্ছে। অর্থাৎ ইরানের সর্বোচ্চ নেতা বলছে, ইসরায়েল এতটাই দুর্বল হয়ে পড়েছে, যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া সে এখন এই যুদ্ধ চালানো তার কষ্ট হয়ে যাচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্রে ওয়াশিংটন, নিউ ইয়র্কের সংঘাত বিরোধী বিক্ষোভ হয়েছে, যাতে আমেরিকার হস্তক্ষেপ না করার আহ্বানও জানানো হয়েছে। রাশিয়া, চীন ইরানে হামলা না চালানোর জন্য সতর্ক করছে। পরিস্থিতি মোকাবেলায় জাতিসংঘ নিরাপত্তা পরিষদ আজ জরুরি বৈঠক করতে যাচ্ছে। যুদ্ধ মানুষের জীবন কেড়ে নেয়, যুদ্ধ আমাদের অস্তিত্বকে শেষ করে দেয়, যুদ্ধ আমাদের সাজানো সংসারকে ভেঙে চুরমার করে দেয়। মা বাপকে হারাতে হয়, প্রতিবেশীকে হারাতে হয়, প্রিয়জনকে হারাতে হয়, প্রিয় মানুষকে হারাতে হয়। যুদ্ধে ভালো কিছু হয় না। যুদ্ধ শুধু মানুষের রক্তই নেয়। এই যুদ্ধ অবসান কিভাবে হবে আমরা সেটা জানি না। আমাদের আহ্বান রেখে গেলাম এই অনলাইন পোর্টালে, অনলাইন মিডিয়াতে। এই পৃথিবীতে এটি শান্তি বিরাজ করবে, এই পৃথিবীর মানুষ ভালো থাকবে, সেটা আমরা যতই চেষ্টা করি করতে পারি না। সংঘাতের দিকে কিভাবে যেন জড়িয়ে পড়ি।